প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ পুলিশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারছেন চারে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, সম্পূর্ণ কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনার যোগ্যতা অনুযায়ী যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। অর্থাৎ বিশেষ করে যারা ফেসবুকে বেশিরভাগ অ্যাক্টিভ থাকেন, ইউটিউবে বেশি অ্যাক্টিভ না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো আপনি জানতে পারবেন খুব সহজেই। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে আমাদের ডিসক্রিপশন বক্সে। তাছাড়া ফেসবুক পেজে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে, যেহেতু আর কি বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে আপনাদেরকে প্রত্যেকটা তথ্যগুলো দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ ক্যান্টনমেন্ট অতিরিক্ত ডিজিআই কার্যালয় আর এফ আর আর এফ রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের তারিখে সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পুলিশ হেডকোয়ার্টার্স ঢাকার স্মারকে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মূলে ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে কমান্ড্যান্ট অতিরিক্ত ডিজিআই আর আর এফ রাজশাহী এর কার্যালয় নিম্নে বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে নিম্নে বর্ণিত অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ রাজশাহী বিভাগের যারা প্রার্থী রয়েছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। আর অন্যান্য বিভাগের যারা প্রার্থী রয়েছেন তাদেরকে বলবো আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, অর্থাৎ আপনাদের এই বিভাগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যদি প্রকাশিত হয় অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। অর্থাৎ রাজশাহী বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি আপনার বিভাগের প্রকাশিত হবে পরপরেই, অর্থাৎ কিছুদিনের মধ্যেই, তো সেটা আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে যাদের যারা রাজশাহী বিভাগের মধ্যে রয়েছেন তাদেরকে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ যে শর্তাবলী দিয়েছে এই শর্তাবলী অনুসরণপূর্বক আপনাদেরকে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা একটি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতায় এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। Computer word processing, data entry, typing প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে দুই নম্বর পদ হচ্ছে ক্যাশিয়ার, পদের সংখ্যা একটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এক এক দুইটি, অর্থাৎ দুইটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। সাধারণত এই নিয়োগের পদের সংখ্যা বাড়ার সম্ভাবনা রয়েছে, যদি বেড়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন। আর এই নিয়োগের আর কি আর কি যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে ক্যান্ডিডেট আর কি কমবে। সেহেতু আপনারা অবশ্যই যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করবেন। আবেদন করার ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে সেগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক, রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়সসীমা বারো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া বয়স সীমা বা অন্য অন্য বিধিবিধান প্রযোজ্য হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী, করণীয় সংক্রান্ত এবং পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণকে R R F R A J dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে অর্থাৎ তাদের সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় অবশ্যই অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। মিথ্যা তথ্য দিয়ে পূরণকৃত আবেদন ফর্ম বাতিল বলে গণ্য হবে। লিখিত পরীক্ষার ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি সহ কাগজ সহ নিম্নোক্ত দলিলই দাখিল করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতার প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার প্রশিক্ষণের সনদের কপি। তারপরে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward councillor, commissioner কর্তৃক নিজ জেলার উল্লেখপূর্বক নাগরিকত্ব মূল সনদপত্র। মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা পুত্র কন্যাদের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে সাপেক্ষে আবেদনের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের প্রদত্ত সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধার মূল কপি, মুক্তিযোদ্ধার সরকারি গ্যাজেট। তারপর শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সর্বশেষ নিয়ম অনুযায়ী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সনদ। তারপরে দেখতে পাচ্ছেন নির্বাচনী পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যে কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন, পরিমার্জন, সংযোজন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন সংরক্ষণ করেন। আর আবেদনপত্র গ্রহণ বাতিল নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। আর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কয়েকটি পরীক্ষা কিংবা কিংবা প্রার্থীদের ক্ষেত্রে পদে নিয়োগ প্রদানে বাধ্য থাকবে না। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ বারো পাঁচ দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ।
শেষ তারিখ এগারো ছয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট হলে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর কত টাকা ফি প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনলাইনে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইনে আবেদনপত্র দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এক নং পদের জন্য দেখতে পাচ্ছেন এখানে একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা। আর দুই নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা প্রদান করতে হবে। আর অন্য অন্য ক্ষুদ্র নিগোষ্ঠী তৃতীয় লিঙ্গ প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ বছর আর কি ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে রাজশাহী বিভাগে, যারা রাজশাহী বিভাগীয় যেহেতু নিয়োগ রাজশাহী বিভাগে পরীক্ষা হবে। আর যাদের আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে সরাসরি কথা বলে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।